এই মুহূর্তের সব থেকে বড় আপডেট, তোমাদের দ্বিতীয় এবং চতুর্থ সেমিস্টারের বেশ কিছু পরীক্ষা পিছিয়ে যাচ্ছে। তাহলে সেই পিছিয়ে যাওয়া পরীক্ষাগুলো কবে হচ্ছে বিস্তারিত জানতে ভিডিওটি তোমাদের সম্পূর্ণ দেখতে হবে। নমস্কার, আমি BAPPI BISWAS, তোমাদের সকলকে স্বাগত জানাই study care wb YouTube চ্যানেলে। এই হচ্ছে আমাদের অফিসিয়াল নোটিফিকেশন। আর প্রথম যেটা আমাদের পরীক্ষার রুটিনে পরিবর্তন করা হয়েছে সেটা হচ্ছে ফোর্থ সেমিস্টারের এইসি কোর্সের পরীক্ষা, অর্থাৎ বেসিক অফ ইংলিশ। এবং অনেক ছাত্রছাত্রীরাই এই সাবজেক্টটা নিয়ে কিন্তু চিন্তিত রয়েছে, যদিও আমাদের চ্যানেলে সাজেশন দেওয়া রয়েছে। তো যাই হোক, পরীক্ষাটা পিছিয়ে যাচ্ছে, তোমরা প্রস্তুতির আরও কিন্তু অনেকটাই সময় পেয়ে যাবে। এই এইসি কোর্সের পরীক্ষা এর আগের যেটা ডেট ছিল সেটা হচ্ছে ছাব্বিশ আট দুই হাজার পঁচিশ। এখন এই ডেটটা পরিবর্তন হয়ে নতুন যেটা ডেট ধারণ করা হয়েছে বা নির্ধারণ করা হয়েছে সেটা হচ্ছে তিরিশ আট দুই হাজার পঁচিশ দুইটা থেকে চারটা পর্যন্ত, মানে দুপুর দুইটা থেকে বিকেল চারটা পর্যন্ত। তারপরে পরের যেটা পরিবর্তন আমাদের রুটিনে করা হয়েছে সেটা স্পেশালি দ্বিতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীদের এসএসসি প্র্যাকটিক্যাল যে এক্সামিনেশানগুলো রয়েছে সেটাকে নতুন করে যে নতুন ডেট তৈরি করা হয়েছে সেটা হচ্ছে এক নয় দুই হাজার পঁচিশ থেকে নয় নয় দুই হাজার পঁচিশের মধ্যেই নিয়ে নেওয়া হবে। আর এটা স্পেশালি কলেজের হাতে থাকে, তো এই রেঞ্জের মধ্যেই কলেজে হবে, তোমরা একটু কলেজে যোগাযোগটা রাখবে। এবং শেষ যেটা পরিবর্তন করা হয়েছে সেটা দ্বিতীয় এবং চতুর্থ সেমিস্টারের প্র্যাকটিক্যাল সংক্রান্ত, যদি জিওগ্রাফিতে প্র্যাকটিক্যাল থাকে বা সেই সংক্রান্ত যে সাবজেক্টে প্র্যাকটিক্যাল রয়েছে এবং প্রজেক্ট টাইপের কিছু আছে, তো আমরা এই পরীক্ষাগুলো নতুন যেটা ডেট নির্ধারণ করা হয়েছে সেটা হচ্ছে রিশিডিউল করে এক নয় দুই হাজার পঁচিশ থেকে কুড়ি নয় দুই হাজার পঁচিশ, এটা একটা রেঞ্জ তৈরি করা হয়। এই রেঞ্জের মধ্যেই বিভিন্ন কলেজে নিয়ে নেওয়া হবে। প্রত্যেকটা কলেজে কিন্তু প্র্যাকটিক্যাল এবং যে প্রজেক্ট টাইপের পরীক্ষাগুলো হয় এগুলো আলাদা আলাদা ডেটেও হতে পারে, তবে হ্যাঁ এখানে যে ডেট রয়েছে সেই রেঞ্জের মধ্যেই হতে হবে। এই হচ্ছে আমাদের পরীক্ষার রিশিডিউল সংক্রান্ত নোটিফিকেশন, ভিডিও মারফত তোমাদের সামনে শেয়ার করলাম। তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটিকে শেয়ার করে দিও যাতে করে এই তথ্যগুলো প্রত্যেকটা ছাত্রছাত্রী জানতে পারে। মিলতে হে বা দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে।